আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা গত ক্লাসে করেছিলাম এই চিত্র থেকে এ ইর মান বের করেছিলাম, যা 5 হয়েছে। আজকে বলছে সিডির মান বের করতে। দেখেন এ ই সমান এফ ডি, এটা আমরা বলতেই পারি, তাই না? কেননা এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের যে কোনো দুইটা বাহু কি সমান, এই দুইটা সমান এই দুইটা, এটা সমান এটা, তাহলে এটা যদি 5 হয় তাহলে এটাও কি 5। তাহলে আমাদের একটা মান পেলাম কি 5। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা বার করলাম 5 আর এ বি সমান কি 10। তো দেখেন যেহেতু এটার মান বার করতে বলছে, হ্যাঁ এটার মান বের করতে বলছে, এটা দেওয়া আছে, তাহলে দুটার ভিতরে সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে দেখেন এটা হলো অতিভুজ, এটা লম্ব, তাহলে লম্ব আর অতিভুজের সম্পর্ক সাইন। তাহলে আমরা জানি কি যে সাইন, হ্যাঁ কোণ সি ধরলাম, সাইন সি, মানে সাইন এই কোণ সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব কি ডিএফ বাই অতিভুজ সিডি। এখন সাইন সি মানে কি সাইন 60 ডিগ্রি, ডিএফ মানে কি 5, আর সিডি মানে কি সিডি, মানে সিডির মান তো বার করবো আমরা, ঠিক আছে না, সিডির মান বার করবো। তাহলে দেখেন সাইন 60-এর মান কত √3/2 সমান 5 বাই সিডি। এখন দেখেন এটা যদি আমি গুণ করি, হ্যাঁ এটা গুণ করলে কি হবে, এটা গুণ করলে হবে, এখানে যদি আমরা ক্রস গুণ করি, তাকে আর গুণ বলা হয়, মানে ক্রস গুণ, 5 দুগুণে 10 সমান √3 সিডি। √3 কি আকার গুণ আকার আছে, এ সাইডে কি হবে √3 ভাগ হয়ে যাবে সমান সিডি। এটা তো বার করতে বলছি যে সিডির মান কি, সিডির মান তাহলে কি হলো √3 10 বাই √3, এটার মান কত 10 বাই √3। ব্যাস, আশা করি সবাই ভালো করে বুঝতে পারছেন। তারপর যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনি যতক্ষণ না বোঝেন ততক্ষণ বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।